হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে এই যে নতুন যে পাওয়ার প্লান্ট হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্র, সেটার জেটিতে আসলাম। এই যে মূলত জাহাজগুলো দেখতে পাচ্ছেন, ওই নদীর ভিতরে অনেকগুলো আছে। আমার কথা বোঝা যায় কিনা কে জানে, কারণ এখানে অনেক বাতাস। নদীর ভিতরে এগুলো তো অনেক ছোট ছোট দেখা যায়, বাট আসলে এগুলো অনেক বড়। ওই যে একটা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন না, এইগুলোর মধ্যে হচ্ছে কয়লা। এই কয়লাগুলো এগুলো অনেক বিশাল, আপনি ক্যামেরা দেখলে বোঝা যায় না। মানে এই যে এই মাথা থেকে একদম এই মাথা পর্যন্ত হচ্ছে। এটা যখন এটা আনলোড হয়ে যাবে, এই জাহাজটা একদম এই যে ফ্লোর, আমি যেখানে পা রেখে আসছি, এই পার এইখান পর্যন্ত মূলত জেগে যায়। তা বুঝতেই পারা যায় যে কতটা লোড। এবং ওইগুলা অর্ধেক অর্ধেক আনলোড হয়েছে, যার কারণে এগুলো একটু উপরের দিকে। বেলসা দিয়া এই যে ঝোলায় উঠাই ফেলাইতেছে, উঠাইতে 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 এই যে ইয়েটা দেখতে পারতেছেন বেলসাটা, এই বেলসার মধ্যে কিন্তু পুরোটাই কয়লা। এই আবার এইদিকে যাইতেছে। হ্যাঁ, যাওয়ার পরে এটাকে ওখানে নিয়ে ঢেলে দিবে। ঢেলে দেই, এই যে ঢেলে দিল, এই যে ধোয়া উড়ে গেছে এখান থেকে। এখান থেকে উঠায় এইখান থেকে গিয়া এই যে এটার ভিতর থেকে এই যে সাদা আবার টিনের বেড়াগুলো দেখতে পারতেছেন, মানে এটা হচ্ছে বেল্ট। এর মধ্যে এই বেল্টের মধ্যে থেকে একদম এখান থেকে তিন কিলোমিটার চলে যায় তাপবিদ্যুৎ কেন্দ্রের মধ্যে। এইটা দেখতে পাচ্ছেন, এই যে এইটা কিন্তু আস্তে আস্তে এদিকে আসতেছে, মানে এইটা এই পাশ প্লাস এই যে এই পাশের যে চাক্কা, এই চাক্কাটা কিন্তু আসতেছে, স্লো আসতেছে। যাক, এইটার উপর থেকে আমার গাড়ির মধ্যে যেহেতু এই যে এই জিনিসটা, এই লাল জিনিসটা, এই জিনিসটা কীভাবে করে আস্তে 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 আসতেছে দেখেন। তো মূলত এইটা হচ্ছে, এটাকে বলে ক্যারেন। এই ক্যারেনটা এটার উপরে একটু আগে দেখাইছি আমি। এই ক্যারেনটা হচ্ছে এই এদিকে এদিকে গিয়ে যেখানে যেখানে জাহাজ থাকে এই জাহাজের ইয়া থেকে এটা এই যে বন্ধ হয়ে গেল, এবং বন্ধ হওয়ার সাথে সাথে ওদের সাইলেন্টও বন্ধ হয়ে গেল। যাই হোক, এইটা দিয়ে হচ্ছে ওনারা এই কয়লাগুলোকে উত্তোলন করে এবং বেল্টের সাহায্যে ওখানে নিয়ে যায়। আরও একটু যদি দেখাই, এইখান থেকে এই যে যেটি হয়ে এইটা থেকে সরাসরি যাচ্ছে। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রানিং, এই তাপবিদ্যুৎ কেন্দ্রটা অলরেডি রানিং। এটার যেটি আবার অন্যদিকে, ওই যেটি থেকেও আমার ভিডিও আছে। এবং এইখান থেকে এই বেল্টের মাধ্যমে সরাসরি এই বেল্টে বেল্টে চলে যায় হচ্ছে ওই যে আরেকটা তাপবিদ্যুৎ কেন্দ্রের ইয়ে দেখতে পাচ্ছেন আপনার, এই যে বয়লারের যে চুঙ্গা আর কি যেটাকে বলে, এটা থেকে ধোঁয়া উড়বে। এটা থেকে এখন ধোঁয়া উড়ে না, কারণ হচ্ছে চালু হয় নাই, শুধুমাত্র সবেমাত্র এই কয়লাগুলো নেওয়া হচ্ছে এবং এইটা থেকে কিন্তু ধোঁয়া উঠতেছে। এটা কিন্তু রানিং আছে, দুইটা দুইটা সাইডই চালু আছে। এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো যাই হোক, এটাও চালু হয়ে যাবে এবং চালু হলে অবশ্য আপনাদেরকে এটার ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই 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 যে এখান থেকে গিয়ে আবার এখান থেকে এই যে নিচে দেখতে পাচ্ছেন, এই যে নিচে লাল লাল, এই যে ওই উইটা গেছে কোথায় দেখতে পাচ্ছেন, এই যে একদম ওই দিক থেকে ও ভিতরে যাক অনেক দূরে, এখান তিন কিলোমিটার চলে যায় বেল্টের মধ্যে, বেল্টের মাধ্যমে। এই যে জাহাজ আরও একটা, ও এটা আনলোড হয়ে গেছে, চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে জাহাজটা, এই যেটা যাচ্ছে এখন, এই জাহাজটা কত উঁচু, মানে ভেসে আছে উপরের দিকে জেগে আছে। আর এই জাহাজটা কতটা নিচে, তার মানে হচ্ছে এই জাহাজটা এত পরিমাণের লোড, এত বড় জাহাজ একদম পানির সাথে ছুঁই ছুঁই অবস্থা। আর এখান থেকে অনেক দূর কিন্তু, এই মূলত আমি যেখানে পা রাখলাম এইখান থেকে এই জাহাজটা অনেক নিচে। এটা হচ্ছে ব্যাপার। তার মানে বোঝাই যায় যে কতটা লোড এরা নিতে পারে। আর এবং অনেকগুলো জাহাজ কিন্তু ওইদিকে দেখা যায়, ক্যামেরায় সবগুলো আসে না, আর বাতাসের কারণে আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা যাই হোক। এই যে অনেকগুলো জাহাজ ওইদিকে আছে আরো, এই যে জাহাজগুলো প্রত্যেকটাই লোড এবং এই কয়েকটা আনলোড হয়েছে, এবং এর পিছনে অনেকগুলো জাহাজ আছে, ওই যে দেখা যাইতেছে, এই জাহাজগুলোতে সব কয়লা নিয়ে আসছে। মেবি দু এক মাসের মধ্যে এই তাপবিদ্যুৎ কেন্দ্রটাও চালু হয়ে যাবে। কলাপাড়ার আরেকটা তো চালু হয়েই গেছে, বারোশো মেগা মেগাওয়াট মেবি, আর এইটাও হচ্ছে বারোশো মেগা মেগাওয়াট হয়তো। যাক, এই হচ্ছে ব্যাপার। তো আসলাম এবং আকাশটা অনেক সুন্দর আজকে, রৌদ্র ঝলমলে, আর এখানে অনেক বাতাস, সময় কাটাইতে ভালোই লাগে। আমরা মাঝে মাঝে এখানে আসি। সো এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আরও এরকমের আনকমন কিছু ভিডিও পাইতে হলে এবং তাপবিদ্যুৎ কেন্দ্রের অন্য অন্য যেই সব বিষয়বস্তুগুলা, that means কলা কৌশলী যারা ভিতরে আছে তারা কি কাজবাজ করে এই ব্যাপারে জানতে চাইলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন। ও এই দিকেও আছে, এই যে এইও একটা আছে। এই হচ্ছে অবস্থা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।